অনেকে আমাকে ইদানিং কমেন্ট করো যে তোমার আব্বু এত ফর্সা হয়ে গেল কেমনে, তোমার আব্বুর মুখে তো অনেক দাগ ছিল, দাগগুলো কোথায়? চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. সকালে ঘুম থেকে উঠে নাস্তার টেবিলে বসে একটু ঢং করতেছিলাম, তারপর আব্বুকে দেখালাম যে আসলেই আব্বুর চোখের নিচে আগে কত দাগ ছিল, চারপাশে একদম পুরো মুখে কালো কালো। তো সেগুলো তো তোমরা আগের ভিডিও তো দেখছোই, আর এখন কিন্তু অনেকটাই ক্লিন হয়ে গেছে। আসলে মেনলি ব্যাপার হচ্ছে আমি যে নাইট ক্রিমটা ব্যবহার করি, আব্বু ওই নাইট ক্রিমটা ব্যবহার করতেছে। আব্বু আর কি বলছে একদিন আমাকে নাইট ক্রিমটা দিতে দেখে আম্মুর বাসায় থাকাকালীন যে কি দিচ্ছ তুমি, পরে বলছি নাইট ক্রিম, এটা দিলে হচ্ছে মুখের কালো দাগ সব দূর হবে। পরে আব্বু বলে কই দেখি তো, আমি একটু দিয়ে দেখি, তা আমারগুলো যদি দূর হয় তাহলে ভাববো তোমার ক্রিমটা ভালো। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে দাও। এরপর একদিন দিয়ে আব্বু পরের দিন সকালেই হচ্ছে মুখ ধোয়ার পরে আমাকে বলতেছে যে আসলেই তো নাইট ক্রিমটা অনেক ভালো, আর কি কি ব্যবহার করো। পরে বডি ক্রিমটাও আব্বুকে দিলাম, তো দেখলাম না আসলে আব্বুর দাগগুলোও কিন্তু চলে গেছে। আসলে আমার মুখে তো এত দাগ নাই কোথাও, চোখের নিচে ডার্ক সার্কেলও নাই। তারপর আমি নাইট ক্রিমটা ব্যবহার করি যাতে দাগ না হয় বা ব্রণের যে দু একটা দাগ থাকে ওটা যাতে চলে যায়। আর আব্বুকে দেওয়ার পরে আসলেই বুঝলাম যে আসলেই কাজ করে। তো তোমরা যদি নাইট ক্রিমটা নিতে চাও তাহলে কিন্তু দেখো পেজটা মেনশন করা আছে, ওই পেজ থেকে নিতে পারো। আজকে জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম তোমাদের হেল্পের জন্য, তাই আমি নাইট ক্রিমের কোনো ভিডিও দেখাইলাম না। যাই হোক, তো এরপরে দেখো রেডি টেডি হয়ে আমরা বের হয়ে যাচ্ছি হচ্ছে স্মৃতিসৌধের উদ্দেশ্যে, কারণ আমার যেহেতু ড্রেসে শ্যুট করতে হবে আর বাসার কাছে হচ্ছে স্মৃতিসৌধ, যেখানে অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে। তো ঢোকার সময় আমি লেবু শরবত নিলাম, বাট একটু তিতা তিতা লাগছে আমার কাছে, তাই আমি পুরোটা খাই নাই, ওদেরকে দিয়ে দিছি। এখন হচ্ছে ভিতরে যাব আমরা। আজকে একদমই রোদ ছিল না, কেমন মেঘলা মেঘলা ছিল আকাশটা, একদমই সানলাইট ছিল না। তারপরে ভিডিওগুলো অনেক সুন্দর হয়েছে আর ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এটা একটা টু পিস, কারচুপি কাজ করা ছিল বুকের কাছে। অনেক সুন্দর সুন্দর ড্রেস ইদানিং তোমরা পাঠাও, অনেক বেশি ভালো লাগে। Thank you সবাইকে। আর এই ড্রেসটাও আমার অনেক বেশি ভালো লাগছে। তো এখানে আরও কিছু ভিডিওস নেই। আর চুল দেখে কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবা, মাশাল্লাহ বলতে ভুলবা না। এখানে অনেক সুন্দর আজকে ওয়েদারটা ছিল, মানুষ কম ছিল, কারণ যেহেতু একটু রোদ কম ছিল তাই মানে আজকে কী বার আমি জানি না কেন, আসলে রোদের জন্য না কেন মানুষ কম ছিল আমি জানি না। আজকে হয়তো বা কোনো বিশেষ দিন না, তাই নর্মালি অনেক মানুষ থাকে, আজকে কম ছিল। তো শুট শেষে আবার বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি আইসক্রিম খাচ্ছিলাম। আমার একটু কেমন যেন মনটা খারাপ ছিল, মানে শুধু শুধু মাঝে মাঝে হয় না তোমার মুড অফ থাকে কোনো একটা কারণে, ওরকমই কী যে হয়েছে জানি না, আমার প্রচুর পরিমাণে মুড অফ ছিল, ভাল লাগতেছিল না। এর মধ্যে আবার আম্মুরা বাসায় চলে যাবে, যেহেতু নতুন বাসায় হচ্ছে 2 মাস পরে আসতে পারবে, কারণ আম্মুদের ওই বাসা হচ্ছে 2 মাস আগে ছাড়ার নিয়ম যেখানে বর্তমানে আছে সোসাইটিতে। তো এই জন্য হচ্ছে এখন ছেড়ে দিছে, 2 মাস পরে আম্মুরা হচ্ছে এডিওএইচএসে আসবে।
এখন তো আসতে পারবে না চাইলেই, তো এই জন্য হচ্ছে বাসায় চলে যাবে। আর এখানে হচ্ছে আমার গানের টিচার আসে আজকে অনেকদিন পরে, তো একটু প্র্যাকটিস করতেছিলাম। আসলে গান শেখা শুরু করার পর থেকে তেমন ক্লাসই করা হয় না, লাইফে একটার পর একটা ঝামেলা, একটার পর একটা ঝামেলা, মানুষের জন্য শুধু করতে করতে আসলাম, আসলে নিজের জন্য করতে পারলাম না। তারপরে তোমাদের ভাইয়া খুব করে চায় যাতে আমি গানটা শিখি, বাট বড় হওয়ার পরে না ছোটবেলার মতো ওই ভালো লাগাটা আর নাই। তারপরে স্যার আমাকে অনেক ইন্সপায়ার করে অনেক। আমি এই দু একদিনেই স্যারের একাডেমিতে যাব, তোমাদের সাথেও শেয়ার করব। স্যার খুবই ভালো, তার সাথে কথা বললে আসলে মনে হয় লাইফ অনেক সহজ। সে এত সুন্দর করে বোঝায়, এত সুন্দর করে, মানে কি বলবো, আসলেই অনেক সুন্দর করে বোঝায়, তাতে আসলে ইচ্ছা হয় যে না আসলেই প্র্যাকটিসটা করি। তো অনেকদিন পরে হারমোনিয়াম হাতে নিলাম, প্র্যাকটিস করতেছি স্যারের সাথে। আমি গানটা পুরোপুরি শিখে তারপর তোমাদের একদিন একটা গান শোনাবো, এখন না, পুরোপুরি শেখার পরে।